Hey guys, welcome back our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি বিন্দাস আছি। আমি সন্ধেবেলা থেকে এই ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। এই পৃথিবীতে আমাদের কোনো কিচ্ছু আমার নিজের না। এই বাড়ি ঘর দোর বলুন, এই টাকা পয়সাই বলুন, এটা আমার কাছে আছে, এই টাকাটা অন্য কারোর কাছে গেলে তার হয়ে যাবে। তবুও আমরা টাকা পয়সা, ঘর বাড়ি নিয়ে, সম্পত্তি নিয়ে মারামারি কাটকাট করি। এই সম্পত্তির জন্য ভাই ভাই ঝগড়া, এমনকি খুনও করে ফেলছে, দাদা ভাইয়ের মধ্যে খুনোখুনি হয়ে যাচ্ছে। আর সম্পত্তির জন্য ছেলেরা জোর করে বাবা মার কাছে নিজের নামে লিখে নিতে, কিন্তু তারা বোঝে না আমরা যে আমার আমার করছি সেই জিনিসটা কি আমি নিয়ে যেতে পারবো? কোনো কিছু নিয়ে যেতে পারবো না। যতক্ষণ জিনিসটা আমরা ভোগ করছি ততক্ষণ আমার। আর ওপরে চলে গেলে, স্বর্গে চলে গেলে আমরা কি নিয়ে যেতে পারবো? কোনো জিনিসই নিয়ে যেতে পারবো না। এমনকি যে আমি পরে আছি জামাটা, সেটাও নিয়ে যেতে পারবো না। খুলে পুরো যাকে বলে উলঙ্গ করে আমাকে পরাবে। আমরা এইসব যে ব্যাপারটা বুঝি, বুঝেও না বোঝের ভান করে থাকি। তবুও প্রত্যেক দিনই এই জায়গা সম্পত্তি টাকা পয়সার জন্য কত জায়গায় ঝামেলা হচ্ছে, খুনোখুনি হচ্ছে। তোমরা নিশ্চয়ই জানতে পারছো মিডিয়ার মাধ্যমে, খবরের কাগজের মাধ্যমে, টিভির মাধ্যমে। শালা আমি ভেবে পাই না, এরা ঝগড়া সম্পত্তির জন্য যারা ঝগড়া করে তারা কি আখির কিছু নিয়ে যেতে পারবে? কোনো, আগে বলছি, কোনো কিছুই নিয়ে যেতে পারবে না, সবই এই মাটির সাথে মিশে যাবে। রীতিনীতি হয়ে চলেই আসছে। যাদের কাছে বেশি টাকা পয়সা থাকে তারা টাকা পয়সার জন্য সব মানুষের সাথে লড়াই করছে। যাদের বেশি টাকা পয়সা তারা কি করে চায় যে আরও বেশি কি করে টাকা পয়সা দু নম্বরই করে ইনকাম করা যায়, যত দু নম্বরে তত ইনকাম করে। তা সেইভাবে তো দু নম্বরভাবে তো টাকাটা ইনকাম করছে। যে এক দু নম্বর করতে করতে এমন পর্যায়ে চলে এলো, সে জেলে পর্যন্ত জেলে চলে গেল। সে কি আর ভোগ করতে পারলো? ভোগ করতে পারলো না। তা টাকা পয়সা দু নম্বরই করে ইনকাম করে আমার কী হলো? কিছুই হলো না। তাছাড়া ভগবান যাকে যেইটুকুনি দেবার সেইটুকুনি দেবে, বেশিও দেবে না কমও দেবে না, মার্জিন অনুযায়ী দেবে।
আর আমি যদি কথাগুলো যদি তোমাদের ভুল বলে থাকি, আমি তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার তো কোনো বেশি কোনো কিছু লোভ নেই, আমার মোটা ভাত কাপড় থাকলেই হবে, আমি বেশি আশা করি না। জানি আমি যেটা পারবো না সেটার জন্য আমার চিন্তা করে কী লাভ। আর অনেকে সেটা ভাবে, ভেবেও তারা মানে তখন রেগে মেগে রেগে যায়, অহংকার করে। আর কি করার। ঠিক আছে, আমার এই বেশি আর বড় করছি না। যদি এই বিষয়টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে তোমাদের জন্যই, এই জন্য তোমাদের কাছে আমি অসংখ্য অসংখ্য, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো, সাথে থেকো। আর একটা কথা বলছি, তুমি যদি কারোর উপকারও না করতে পারো, অপকারও কিন্তু করবে না। আমরা যেটুকুনি পারি সেইটুকুনি আমরা অপরের জন্য করে যাব নিঃস্বার্থভাবে। টাকা পয়সা না দিয়ে অন্যভাবে বস্ত্র দিয়ে, খাদ্য দিয়েও করা যায়। আমরা তো প্রত্যেক দিন অনেক খাবার আমরা নষ্ট করি, সেই খাবার নষ্ট না করে যারা খেতে পাচ্ছে না তাদের দিই, তাহলে তো তারা খেয়ে বাঁচবে। আমরা অনেকে আছে পুরনো বস্ত্র ফেলে দিই, তো বিক্রিও করে দিই। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পুরনো জামা কাপড় না ফেলে দিয়ে, যারা অনেকেই আছে যে জামা কাপড় পরতে পারে না, তাদের গিয়ে দিয়ে দিন, সেই সব ভিখারিদের দিয়ে দিন। তা সেই সব মানুষেরা তোমাকে আশীর্বাদ করবে। ঠিক আছে। আর তুমি যদি অপরকে কোনো কিছু দান করতে পারো, সেও যেমন খুশি হবে, তুমিও অপর দিক দিয়ে খুশি হবে। ঠিক আছে, বেশি বক বক করে ফেললাম, তাহলে এখনই এখান থেকে বিদায় নিচ্ছি। ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলেও জানাবে, খারাপ হলেও জানাবে। ঠিক আছে, টাটা, বাই, সি you.